আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে কিছু কাজ করতেছি, বিছনা ঝাড়ু নেই, তাই বিকেলবেলা ব্যালকনিতে বসে বসে বিছনা ঝাড়ু বানাচ্ছিলাম। নারকেলের পাতা দিয়ে, পাতা ছাড়িয়ে যেই ফলাটা বের হয় সে ফলাটা দিয়েই আমি বিছনা ঝাড়ু বানাই। তো বিকেলবেলা বসছি, বসার পরে ভাবতেছি যে বিছনা ঝাড়ু নেই, বিকেলবেলা বসে ফলাগুলা নিয়ে নেই, সময় পাই না, তাও খুব ব্যস্ততার ভিতরেও, কারণ ফলা তো নিতেই হবে। যদি কিনে ঝাড়ু আনাই, সে ঝাড়ু দিয়ে যদি বিছনা ঝাড়ু বানাই তবে বেশি দিন টিকে না, ভেঙে যায়, মটমট করে ভেঙে যায়। আর আমার রিহান বাবু প্রতিদিনই ভাঙতে থাকে, তাই গাছ থেকে ডাগুয়া এনে আমার আরেকবারই জাল গায়ের গাছ থেকে সে বলছিলাম যে একটা নারকেলের ডাগুয়া দিও, সে ডাগুয়াটা দিয়ে ফলার ঝাড়ু আমি বানাবো। তো সে আবার সুন্দর করে ডাগুয়া কেটে শুধু নারকেলের পাতাগুলো আসছে আমার কাছে পাঠাইছে। তো সেই পাতাগুলো থেকেই আমি ঝাড়ু ফলা বের করতেছি, আর সে ফলা থেকেই আমি বিছনা ঝাড়ু বানাবো। তো আমরা যারা গ্রামে থাকি এগুলার অভাব হয় না, শহরের মধ্যে কিন্তু অনেক অভাব হয়ে যায়। তো যারা শহরে থাকি তারা আমাকে ফলো করে আপনারা এইভাবে বিছনা ঝাড়ু বানিয়ে নেবেন, দেখবেন অনেক দিন টিকে। হাতে বিছনা ঝাড়ু বানালে দেখবেন 2-3 বছর টিকে, যদি না ভাঙে, কোনো বাচ্চা টাচ্চারা যদি না থাকে তবে অনেক দিন চলে যায়। বাইরে থেকে যে ঝাড়ু আমরা কিনে আনাই সেই ফলাগুলো হয় কি কালো দেখা যায় আর পচে যায়, একদম বিশ্রী দেখা যায়, আর মটমট করে একটু ঠাস লাগলে ভেঙে যায়, বেশি টিকে না। আর এই হাতে লোয়া ঝাড়ুগুলা দেখবেন এক বছর ধরে রঙই পাল্টায় না, এক বছর পরে একটু যায় রং পাল্টায়, কিন্তু 2-3 বছর খুব ভালোভাবে কেটে যায়। তাই আমি সবসময় হাতে বানিয়ে নেই, দেখতেও ভালো লাগে আর কাজ করতেও ভালো লাগে। তো সন্ধ্যা হয়ে গিয়েছিল, মশায় কামড়াচ্ছিল, তাই ব্যালকনি থেকে ঘরের ভিতরে এসে বসলাম। তো এখানে কিছু অল্প স্বল্প রয়ে গেছে, এখানে নিতেছি। আর আমার ব্যালকনিটা খুব চিপা চাপা, জায়গা নেই, বসার মতন জায়গা থাকে না, তো তাই রুমের ভিতরে চলে আসলাম। অন্ধকার হয়ে গেছে, মশায় কামড়াচ্ছিল। তো অলরেডি আমার ফলাগুলো লোয়া হয়ে গেছে, আর অল্প কয়েকটা লইলেই হয়ে যাবে।
তো আপনারা যারা গ্রামে থাকেন তারা তো জানেনই যে বিছনা ঝাড়ু এইভাবে বানাই। শহরে যারা থাকি তারা অনেক সময় আলসেমি করি বা পাতা বিশ্রে পাই না বা থাকে না, তারপরও যদি বিশ্রায় সংগ্রহ করা যায় তাহলে বেশ ভালো লাগে। আর বিছনাটা কি যতবার ঝাড়ু দেওয়া হয় ততই কিন্তু পাতলা হয়, আর বিছনা ঝাড়ু না দেওয়া হলে কিন্তু শরীর ব্যথা করে। আর বিছনাটা ঝাড়ু দিয়ে শুইলে দেখবেন শরীর পাতলা লাগে। তো যাই হোক, আমার অনেকগুলো ফলা লোয়া হয়ে গেছে, একটা ডাগুয়াতে যা লোয়া দরকার তাই আমি নিয়েছি। তো এই ছিল আমার ফলা নেওয়া। তো আমার ফলাগুলা নেওয়া হয়ে গেছে, এখন আমি ভালো করে পরিষ্কার করে নিব জায়গাটা। পরিষ্কার করার পরে আমি এই ঝাড়ুটা ভালো করে বাঁধতে যাব। তো আপনারা আমাকে দেখতে থাকুন আর আমাকে ফলো করতে থাকুন। আমার চ্যানেলটাকে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিও আমি ভালো দেওয়ার চেষ্টা করি, ধৈর্য সহ্যভাবে দেখবেন। আমার কাজগুলো ফলো করলে আপনারাও দেখবেন যে উৎসাহিত হবেন এভাবে কাজ করতে। তো তাই আমি এই যে ঝাড়ুটা বাঁধতে বসে গেলাম, কারণ সবসময় বাবুর আব্বুই বাঁধে, তো সে ঘরে ছিল না, তাই আমি বেঁধে নেই। তো দেখি কেমনভাবে বাঁধতে পারি। অনেক দিন ধরে ঝাড়ু বাঁধি না, কোনো সময় বাঁধি না, সেই বাঁধে। তো আজকে প্রথম বসলাম, দেখি কিভাবে বাঁধতে থাকি। আমার হাজব্যান্ডের দেখি ঘুরিয়ে ঘুরিয়ে মুড়িয়ে মুড়িয়ে এভাবে বাঁধতে থাকে, তো তাই আমিও বাঁধার চেষ্টা করতেছি। তাই একটা কটন সুতা নিলাম, কটন সুতা দিয়ে বাঁধতেছি, কারণ কটন সুতা পচে না, ছিঁড়ে না, তাই কটন সুতা দিয়ে বাঁধতেছি। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে বা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। তো ঝাড়ুটা ভালোভাবে পোক্তা করে বেঁধে নিচ্ছি যেন না ফস হয়ে যায়, ফলা না বেরিয়ে যায়। আর আমার রিহান বাবু তো জানেনই, তার খেলা ওই ঝাড়ু টাড়ু নিয়ে বাইরাবাড়ি করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজেকে আগে ভালোবাসবেন, তারপরে সবার কথা চিন্তা করবেন। তো এই যে দেখুন আমার ঝাড়ুটা বাঁধা শেষ। আর আমার রিহান বাবু দেখুন সন্ধ্যাবেলা কি ঘুম দিয়েছে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।